বাবা ও ছেলে বলে বাবা অ্যাক্সিডেন্ট করেছে বাবা অ্যাক্সিডেন্ট ঘুমতে ঘুটি দেখে উনি গোসল করতে আসে তারপর যাওয়ার জন্য কি কাগজ নিল ব্যাগে নিয়ে যেতে আমি দরজা লাগাবো এই জন্য আমি দরজার সামনে দাঁড়াইছিলাম উনি দেখি দরজার সামনে জুতা পড়তে দাঁড়ায় দাঁড়া কিন্তু মানে কতক্ষণ লাগে পড়তে আসে জুতা কিন্তু আমি দরজা লাগাই আমার মন চাই না যে আমি দরজা লাগাই আমি কি থাক যদি দাঁড়ায় তারা জুতা পড়তে আসে পড়ুক আমি পরে লাগে দরজা তারপর উনি যাওয়ার পরে আমি তারপর দরজা লাগাইছি আজকে কেন জানি উনি যাইতে চাই না দরজার সামনে দেখে এখন আমার দেখার মতো কেউ নাই আমার বাচ্চারা আমার দেখার মতো কেউ নেই কে দেখবে কেউ তার বরণ করবে ব্যবসা শুধু লজ গেছে লজ গেছে তাদের তো কোনো মানে এখন যে একটা উন্নতি হবে বলছে যে আমার এই কাজটা হইলে তারপর আমার এই এখন যার টু ফ্যামিলিতে যা দেনা টানা আছে সব আমি তাদের দিয়ে দিব এখন এটা বলতে বলতে আমার যে তা কিছু মনে আল্লাহ আমাদের ঠিক হয়ে যাবে সব সবাই কাজ ঠিক হয়ে গেলে সব কিছু সমাধান হয়ে যাবে হয়তো বা বাড়ি গাড়ি বা ওরকম বড় ফ্ল্যাট বা ওরকম রাজকীয় নাই কিন্তু তাদের ছেলে মেয়েরা কোনো বুঝতে দেয় নাই তাদের রাজার হালে পাশে একটা মানুষ যখন বিয়ে পিপাতে চলে না ছেলে মেয়েদের ঠিক সেই বই বিয়ে পিপা এটা আমার মুখের কথা না এটা আরো মানুষ আছে তাদেরকে জিজ্ঞেস করেন তাদের বিয়ে পিপাতে চলে বেড়া করেছে উনি উনি যে সাধারণ মানুষ আমাদের সাধারণ মানুষ তারপরে কখনো বুঝতে নেই তাদের ছেলে মেয়েদের সবসময় বিয়ে পিপাতে চলেছে কোনোদিন একটা ছেলে মেয়েদের জন্য